আরে ইউসুফ ভাই মনে হচ্ছে। আরে ইউসুফ ভাই, কি অবস্থা? ভাই, আমার কিছু প্রশ্ন ছিল, যদি আপনি সেই প্রশ্নগুলোর সঠিক অ্যান্সার দিতেন আমি কোশ্চেনগুলো করতে পারতাম। হ্যাঁ, আমার প্রশ্ন হলো, জসিম যেভাবে ইট ভেঙে ঠেলা গাড়ি চালিয়ে চাটনি বেচে তারপর প্রাইভেট কার চালিয়ে বড় শিল্পপতি হয়েছেন, আমরা কেন হতে পারতেছি না? না, অবশ্যই পারবেন। এই এইটা যেহেতু ফেসবুকের জামানা, এই জামানায় আপনাকে কি করতে হবে শুনুন। আপনি যখন ঠেলা গাড়ি চালাবেন তখন আপনি সেইটার ভিডিও ভালোভাবে শ্যুট করবেন হাই রেজুলেশন ক্যামেরার সাহায্যে, অথবা আপনি যখন ইট ভাঙবেন সেই ইট ভাঙার ভিডিওটা খুব ভালো কোয়ালিটিতে তুলবেন, ভালো মানের ক্যামেরা হলে আরো বেশি ভালো হয়। আবার যখন আপনি চাটনি বেচবেন সেই চাটনি বেচার ভিডিওটাও আপনাকে ভালোভাবে ভিডিও শুট করতে হবে, অর্থাৎ হাই রেজুলেশন ক্যামেরার সাহায্যে আপনাকে শুট করতে হবে। আর আপনি যখন প্রাইভেট কার চালাবেন তখন সেটা তো সিনেম্যাটিক মুডে যদি আপনি আরো বেশি ভিডিও করতে পারেন ভালোভাবে, সেটা আরো বেশি ভালো হয়। লোকজনের মধ্যে সহানুভূতি আনতে হবে, আপনার যে দুঃখ কষ্ট সেটা আপনি যদি শো করতে পারেন আপনার কন্টেন্টের মধ্যে, সেক্ষেত্রে দেখবেন আপনি রাতারাতি ভাইরালও হয়ে যেতে পারেন। আর রাতারাতি ভাইরাল হয়ে যাওয়ার মানে হচ্ছে আপনার প্রচুর পরিমাণ অর্থ আপনার কাছে আসবে, আর সেই অর্থ দিয়ে আপনি খুব সহজেই শিল্পপতি হয়ে যেতে পারেন। ধন্যবাদ আপনাকে।